Hello my lovely souls, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আশা করি সবাই ভীষণ ভালো আছেন বন্ধুরা। আমি আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে এমন একটি রিডিং নিয়ে এসেছি বন্ধুরা, যে রিডিংটি দেখে আপনারা বুঝতে পারবেন আগামী তিন দিন, মানে সামনের তিন দিন আপনাদের জীবনের ভবিষ্যৎ, আপনাদের সামনের তিন দিনে কি কি হতে চলেছে, আপনাদের জীবনের সামনে তিন দিনে কি কি ঘটতে চলেছে, আপনাদের কতটা আশা আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে, আপনাদের লাইফে কি বড় পরিবর্তন হতে চলেছে, সব কিছু আজকের রিডিংটি দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা যারা এতক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের অল বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের দুয়ারে সবার পূর্বে পৌঁছে যায়। এটি একটি টাইমলেস রিডিং বন্ধুরা, আজকে যে রিডিংটি করছি এটি একটি টাইমলেস রিডিং। আপনারা যখনই এই রিডিংটি দেখবেন তখনই আপনাদের সাথে জেনারেট করে যাবে। যারা যেখান থেকেই দেখছেন, যে কোনো ধর্মের, যে কোনো গোত্রের, যে কোনো জাতির, যে কোনো দেশ, মানে যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা দেখছেন, রিডিংটি যখনই দেখবেন তখনই আপনাদের সাথে লেগে যাবে। অতএব চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রিডিং, আপনাদের সামনের তিন দিনের ভবিষ্যৎবাণী, আপনাদের আগামী তিন দিন আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে, আমি সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করছি। তাহলে বন্ধুরা চলুন শেয়ার করা যাক। প্রথমেই আমি ইউনিভার্সকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you universe, dear universe, thank you with all of my heart for everything in my life. অসংখ্য ধন্যবাদ আমার ইউনিভার্সকে, আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। Thank you universe, thank you divine, thank you God, thank you angels. তাহলে চলুন রিডিংটি শুরু করা যাক। প্লিজ ট্যারো আমায় গাইড করো আমার ভিউয়ার্সদের, মানে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সামনের তিন দিনে তাদের জীবনে কি কি ঘটতে চলেছে, মানে তাদের ভবিষ্যৎবাণী কি, তাদের সাথে কি কি ঘটতে চলেছে, তাদের সৌভাগ্য কতটা তাদের সাথ দিতে চলেছে সামনের তিন দিনে। Thank you universe, thank you universe, thank you universe.
Oh my god guys, কি বলবো, প্রথমেই আমি যেটা বলতে চাই, আমার এই ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে তারা সিরিয়াসলি বলছি প্রত্যেকে খুবই ভাগ্যবান যারা নোটিফিকেশন দিয়ে দেখছেন বা হুট করে যাদের টাইমলাইনে এই ভিডিওটা মানে চলে গেছে, যারা স্ক্রল করতে করতে দেখছেন, তারা সিরিয়াসলি বলছি ভীষণ ভাগ্যবান বন্ধুরা। আপনারা সত্যিই ভগবানের আশীর্বাদ প্রাপ্ত। কারণ সামনের তিন দিন আপনাদের জীবনে, আমি প্রথমেই বলছি, সামনের তিন দিনে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা অর্থনৈতিক যাত্রা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বেগবান হবে। আপনাদের অর্থনৈতিক জায়গা থেকে অর্থনৈতিক জায়গা থেকে আপনাদের অনেক অনেক আমি গেইন দেখতে পাচ্ছি। আপনার জীবনে অনেক কিছু সামনের তিন দিনে লাভ করতে পারেন। আপনাদের অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল থাকবে, আপনাদের অবনতি হবে না, বৈকি উন্নতি হবে আপনাদের সামনের তিন দিনে। যারা কাজ খুঁজছেন তাদের কাজ পাওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি। যাদের বিয়ে হয়নি তাদের বিয়ের পাকা কথা হতে আমি দেখতে পাচ্ছি। এবং আপনারা কোনো আগামী তিন দিনে যারা এই ভিডিওটি দেখছেন তাদের বাড়িতে কোনো উৎসব হতে পারে, কোনো অনুষ্ঠানের আয়োজন করতে পারেন আপনারা, আপনাদের বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে, কোনো পুজো হতে পারে, কোনো গেট টুগেদার পার্টি হতে পারে। অসম্ভব ভালো কিছু সময় আপনারা স্পেন্ড করবেন। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের বিদেশ যাত্রাও আমি সামনের তিন দিনে দেখতে পাচ্ছি। কোথাও যাওয়ার ক্ষেত্রে আপনাদের ব্যাপারটা অনেকটা সামনের দিকে এগোতে পারে। এবং সর্বোপরি আপনাদের চাওয়া পাওয়ার দিক থেকে আপনারা অনেক অনেক বেশি স্যাটিসফাইড থাকতে চলেছেন সামনের দিনগুলোতে। মোটামুটিভাবে সামনের তিন দিনের ভবিষ্যৎ আপনাদের প্রভূত উজ্জ্বল। আপনাদের জীবনে অসম্ভব কি বলবো অসম্ভব অপরচুনিটি আসতে চলেছে। আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অনেক অনেক বেশি বৃদ্ধি পেতে চলেছে। অবশ্যই এটি একটি পজিটিভ রিডিং, অসম্ভব পজিটিভ একটি রিডিং। যারা যারা এই রিডিংটি দেখলেন এতক্ষণ তারা অবশ্যই অনেক বেশি ভাগ্যবান। এবং সামনের তিন দিনে আপনারা অবশ্যই একটুখানি সতর্কতা আপনাদের মৌখিক দিক থেকে রাখবেন, কারণ আপনারা কথাবার্তার দিক থেকে একটু যদি সচেতন থাকেন আপনারা হান্ড্রেডে হান্ড্রেড, আপনাদের ten of ten out of ten, hundred out of hundred আপনাদের ভাগ্য আপনাদের সাথ দেবে। আপনাদের যে কোনো না হওয়া কাজও আপনাদের সামনের এই তিন দিনে হতে পারে বন্ধুরা। এবং হ্যাঁ, অবশ্যই পজিটিভ রিডিংটিকে ক্লেম করতে ভুলবেন না। তার জন্য আপনাকে ক্লেম লিখতে হবে, ক্লেম লিখতে হবে। ক্লেম লিখে আপনাকে অবশ্যই টাইপ করতে হবে thank you universe. এরপরে আপনারা ওয়ান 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 মানে চারবার ওয়ান লিখবেন, ক্লেম লিখবেন, thank you universe লিখবেন। এই রিডিংটি তাহলেই আপনাদের সাথে ক্লেম করে যাবে, ক্লেম করতে পারবেন, মানে আপনাদের সাথে জেনারেট করে যাবে। এবং আজকের ভিডিওটি যারা দেখলেন তারা ভীষণ লাকি, অসম্ভব লাকি। আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। নেক্সট কোনো রিডিং নিয়ে আমি খুব চট জলদি চলে আসবো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং আমার সাথে থাকার জন্য অসম্ভব ধন্যবাদ বন্ধুরা। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।